হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে একটা অনেক ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে চলে আসছি। সো বেসিক্যালি আজকে একটা ট্রাভেল ভ্লগ হবে। সো সকাল সকাল রেডি হয়ে তোমাদের সাথে কিন্তু ভ্লগটা শেয়ার করছি। দেখো আমার সকালবেলার বারান্দাটা কত ইন্টারেস্টিং থাকে। আজকের আউটফিট হিসেবে আমি এই সুন্দর গ্রিন কালারের একটা কুর্তি পরছি অ্যান্ড আমার চার্লস কিথের এই ব্যাগটা নিয়ে, গাড়ির চাবিটা নিয়ে আমি কিন্তু এখন বের হয়ে যাব। সো আমার বের হয়ে যাওয়ার পরে মনে হয়েছিল আমি একটা ব্যাগ ক্যারি করছিলাম, সেটা ভুলে চলে গেছি। So guys, finally here it is Nafi. So Nafi আমাদেরকে আজকে গাড়ি চালায় নিয়ে যাবে। বেসিক্যালি আমাদের গাড়ির যেহেতু কোনো ড্রাইভার নেই, সো নাফি আমাদেরকে আজকে ড্রাইভ করে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে। সো চলো দেখি। অ্যান্ড then এই তো এটা হচ্ছে অর্নি, অর্নির সাথেও তোমাদের দেখা হয়ে গেল। আমরা বেসিক্যালি চারজন যাচ্ছিলাম। তো রাস্তায় বাবুটাকে দেখে আমার এত কিউট লাগছিল, সে বাবার পিছনে সাইকেলে বসে একদম তিরিং বিরিং করছিল। I just miss my father. And then দেখো সংসদ ভবনের এই রোডটা অ্যাজ ইউজুয়াল। দেন গাড়িতে হচ্ছে গিয়ে পাম্প ছিল না, সো আমরা পাম্প করে নেই। দেন ফাইনালি শিথিল, আর এইটা হচ্ছে আমাদের শিথিলের বাসা, বড়লোক মানুষ ভাই। যাই হোক, আন্টি অনেক কিছু আমাদের জন্য সকাল সকাল আয়োজন করেছে, খিচুড়ি করেছে, চিকেন রান্না করেছে, দেন হচ্ছে খুবই মজার একটা পেঁয়াজ ভর্তা ছিল, যেটার জন্য আমি আর কি সকাল সকাল খেতে পারছি সত্যি কথা। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন হচ্ছে রওনা দিলাম। আমরা বেসিক্যালি যাচ্ছি হচ্ছে গিয়ে মুন্সিগঞ্জে। সো মুন্সিগঞ্জের রাস্তা তো তোমরা সবাই জানো, এরকম সুন্দর একটা রাস্তা পড়ে, একটা এক্সপ্রেসওয়ে পড়ে আর কি। সো আমরা সবাই গান টান শুনতে শুনতে খুব মজা করতে করতেই যাচ্ছিলাম। রাত্রেবেলা এত বেশি ঝড় হচ্ছিল আর এত বেশি হচ্ছে বৃষ্টি হলো, আমরা ভাবলাম পরের দিন সকালবেলা হয়তো আমরা কেউ যেতেও পারবো না, অথবা গেলেও হচ্ছে অনেক সুন্দর একটা আবহাওয়া থাকবে, লাইক বৃষ্টি মেঘলা একটা আকাশ থাকবে। বাট দেখো তোমরা আকাশের অবস্থা কি পরিমাণ, মানে ঝকঝকা চকচকা, মানে কোনো মেঘ নাই, মেঘ আছে মানে কি বলে মেঘলা মেঘ নাই আর কি, মানে বৃষ্টি হওয়ার জন্য যে মেঘটা দরকার হয়। সো আমরা মুন্সিগঞ্জে পৌঁছে গেছি, ওখানে শিথিলের আব্বু ছিল। আঙ্কেল আমাদেরকে অনেকক্ষণ ঘুরায় ঘুরায় দেখাইছে সব কিছু, আমাদের জন্য কলা কিনছে। দ আমি কলা একদমই খাই না, বাট স্টিল। দেন এখানে হচ্ছে আঙ্কেল আমাদেরকে খুব সুন্দর চা খাওয়াইছে। এটা বেসিক্যালি শিথিলদেরই বাসা। এত সুন্দর এই গাছটা, মানে এত সুন্দরভাবে ছায়া দিচ্ছিল, প্লাস এই দোকানগুলাকেও এত সুন্দরভাবে ছায়া দিচ্ছিল। দেন ওখানে আমরা চাটা খেয়ে আমরা রওনা দিই। আমরা আবার চলে যাচ্ছি। এটা ছিল শ্রীনগর, আমরা এখান থেকে এখন যাচ্ছি মুন্সিগঞ্জে। সো যেতে নিয়ে এই বেইলি ব্রিজটা পাইলাম। ব্রিজটা দেখতে অনেকটা হাওড়া ব্রিজের মতো লাগতেছিল আমার কাছে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে, এটা ডেফিনেটলি অনেক পুরাতন একটা ব্রিজ, সো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। অ্যান্ড ওই দিন অনেক গরম ছিল, বাট স্টিল আমরা অনেক বেশি এনজয় করেছি। সো আমরা না অলরেডি মুন্সিগঞ্জের দিকে চলে আসছি। মুন্সিগঞ্জ যে শহরটা, এটা খুবই ছিমছাম একটা শহর। লাইক কি বলে, এখানে অনেক ছোট, প্লাস হচ্ছে সব কিছুই কেমন যেন অনেক সুন্দর। তো বাই the way guys, তোমরা জিসাদকে অলরেডি দেখে ফেললা। সো জিসাদ হচ্ছে মুন্সিগঞ্জে থাকে। তো আমরা হচ্ছে গিয়ে বেসিক্যালি জিসাদের এখানেই আসছি মুন্সিগঞ্জে। ও আমাদেরকে ঘুরাই নিয়ে বেড়াইছে। অনেকদিন পর জিসাদের সাথে বেসিক্যালি আমাদের দেখা সাক্ষাৎ হইলো। আর শিথিল অ্যাজ ইউজুয়াল আমাদেরকে অনেক হাসায়। শিথিল আর জিসাদ ওই দিন দুজন কমেডি করছে লিটারেলি। সো ওই কমেডিতে আমরা মানে হাসতে হাসতে পেট ফেটে গেছে। অ্যান্ড then এই বিল্ডিংটা কোনো একটা মন্ত্রীর বিল্ডিং ছিল, যেটাকে ভেঙে একদম চুরমার করে দিয়েছে। সো আমরা হচ্ছে লাঞ্চের জন্য বাইটসে বসছি। আমরা আসলে ভাত ভর্তা খেতে চাইছিলাম, যেহেতু ওই দিন ফ্রাইডে, সো এরকম কোনো হোটেল আর কি খোলা ছিল না। সো বাধ্য হয়ে আমাদের হচ্ছে এরকম রেস্টুরেন্টে বসতে হয়েছে। আমি নিয়েছিলাম হচ্ছে গিয়ে চিকেন মান্ডি টাইপের কিছু একটা। ওরা আমাকে পচাচ্ছিল, হ্যাঁ হ্যাঁ ব্লগার মানুষ খাওয়াটাও হচ্ছে গিয়ে শ্যুট করবে, তো এই জন্য আমি আর কি হাসছিলাম। বাট এনিওয়ে, এখানে প্রত্যেকটা ফুডই অনেক ভালো ছিল। আমি চিকেন মান্ডি রাইস নিয়েছিলাম, শিথিল মেবি বিবিকিউ রাইস নিয়েছিল, দেন আরেকটা ছিল হচ্ছে কিছু একটা চাইনিজ রাইস দিয়ে ওইটার নাফি নিছিল, অ্যান্ড একটা হায়দ্রাবাদি বিরিয়ানি ছিল। সো প্রত্যেকটা খাবারই খুবই মজার ছিল। আর আমাদের যেহেতু আসলে অনেক বেশি খিদা লেগেছে, সেই সকালবেলা আমরা হচ্ছে শিথিলের বাসায় খিচুড়ি খেয়ে বের হইছি, এরপর আর আমাদের খাওয়া দাওয়া হয় নাই তেমন। তো এই জন্যই বেসিক্যালি আমরা যা খাচ্ছিলাম আমাদের অনেক বেশি মজা লাগতেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে গিয়ে ডিসি বাগানে চলে আসছি। এটা আমাদের যেমন বগুড়াতে ডিসির বাংলো আছে, এখানেও ডেফিনেটলি আছে, কিন্তু আমরা আর কি খুঁজে পাই নাই বা দেখি নাই। সো এই বাগানটা খুব সুন্দর, ছোট বাট অনেক সুন্দর, ছিমছাম গুছিয়ে রাখা আর কি। এক সাইড দিয়ে হেঁটে আরেক সাইড দিয়ে বের হয়ে যাওয়া যায়, এভাবে মানে একটা হাঁটা দিলেই পুরা বাগানটা আর কি দেখা হয়ে যায়। সো এইদিকে হচ্ছে গিয়ে আমি আর অর্নি হাঁটছিলাম। আমি ভাবলাম যে সবসময় তো ভ্লগে সবাইকেই দেখা যায়, আমি খালি আমাকে কখনো দেখাইতে পারি না। সো আকাশ অ্যান্ড হচ্ছে গিয়ে এত সুন্দর বাগান আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি এই ইন্টারেস্টিং একটা ফুল দেখছি, এটা আমি আগে কখনো দেখি নাই। দেন আমরা ডিসি বাগান থেকে হেঁটেই একটু সামনে আসলে এই ইদ্রাকপুর কেল্লাটা পাওয়া যায়। এখানে পার পার্সন টিকিট মাত্র পনেরো টাকা ছিল। খুবই সুন্দর। এটা লালবাগ কেল্লার মতো অনেক বড় না, বাট অনেক ছোট, কিন্তু খুবই সুন্দর। এই পুরাটাই হচ্ছে গিয়ে এরকম দেয়াল বা এরকম কিছু একটা দিয়ে আর কি ঘেরাও করা। এটা হচ্ছে একটা সুড়ঙ্গ টাইপের কিছু ছিল। আর পিছনে যে পুকুরটা দেখতেছো, এই পুকুরটা কিন্তু পুরা হচ্ছে কেল্লাটাকে ঘিরে রাখা। সো এখানে কিছু ইতিহাস আছে, আমি একটু ভিডিও করলাম, ভাবলাম যে হয়তো কাজে লাগতে পারে, বাট I don't know আদৌ কাজে লাগবে কিনা। আর এখানে দেখো আমরাও মানে কেল্লার উপরের যে বা দুর্গর উপরের যে পোর্শনটা বা ছাদের পোর্শন যেটা থাকে, আমরা বেসিক্যালি ওইখানেই উঠে যাচ্ছিলাম। এই গেটটা এত বেশি সুন্দর আর অ্যাস্থেটিক, মনে হচ্ছে গেটের ওই পারে গেলেই হচ্ছে গিয়ে স্বর্গ। যদিও এরকম টাইপের কথা বলা উচিত না, বাট স্টিল মানে ওইরকমই ফিল হচ্ছিল। সো এখানে থেকে আর কি আশেপাশে সব কিছুই দেখা যায় সুন্দর মতন। এটাও একটা সুড়ঙ্গের রাস্তা। সো এই সুড়ঙ্গটা বেসিক্যালি লালবাগ কেল্লার সাথেই মিলিত হয়, কিন্তু এখন আমি আসলে জানতাম না যে এটা বন্ধ। আমরা খুবই ইন্টারেস্ট নিয়ে, আগ্রহ নিয়ে, এক্সাইটেড হয়ে নিচে গিয়ে দেখি কি কিছুই নাই। এত সুন্দরভাবে সুড়ঙ্গটাকে বন্ধ করে দেওয়া, অ্যান্ড এটাই স্বাভাবিক। আমি ভাবছিলাম যে একটু হইলেও সামনে যাব, গিয়ে হচ্ছে গিয়ে মাটি ভেঙে পড়বে বা মানে যেভাবে আর কি রাস্তা বন্ধ হয়ে যায় ওইভাবে, কিন্তু আসলে তা না, এটা মানুষে বন্ধ করে দিয়েছে। দেন এখানে হচ্ছে একটা জাদুঘর আছে। আমি জাদুঘরের ভেতরে আর কোনো ক্লিপ নেই নাই, because এগুলা তো আসলে সংরক্ষিত জায়গা থাকে, তো আমি মানে চাচ্ছিলাম না যে ক্লিপ টিপ নিয়ে আর কি প্রাইভেসি নষ্ট করতে। আর জিসা যেটা বললো, এটা ছিল আগে হচ্ছে ওই আমলে জেলখানা, সেই জেলখানাটাকে ভেঙে বেসিক্যালি হচ্ছে এরকম কি বলে জাদুঘর বানানো। দেন ওখান থেকে আমরা আবার হচ্ছে গিয়ে শীতলক্ষ্যা নদীর পাড়ে চলে আসছি। এখানে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, তারপর হচ্ছে অ্যামিউজমেন্ট পার্কের মতো আছে। ওই দিনের আকাশটা আসলে খুব বেশি সুন্দর ছিল। বেসিক্যালি এখন শরৎকাল চলে আসছে, শরতের আকাশ কিন্তু সবচেয়ে সুন্দর হয়। দেন আমরা হচ্ছে একটা ট্রলারে উঠে যাই, আমরা এই পাঁচজন মিলে ট্রলার ভাড়া করে আধা ঘন্টা আর কি তিনশো টাকার মতো নিয়েছিল I guess, তিনশো কি সাড়ে তিনশো টাকা। আমরা আসলে এক ঘন্টা নিলে চারশো টাকা নিত, কিন্তু আমরা আসলে এক ঘন্টা নিতে চাচ্ছিলাম, যেহেতু অলরেডি সন্ধ্যা হয়ে আসছিল, সো আমরা আবার ব্যাক করবো ঢাকা, এই জন্য আধা ঘন্টাই নিয়েছি। অ্যান্ড ওই দিন এত বেশি ভাল লাগতেছিল, আকাশের এত সুন্দর কালার, পানির রং, মানে যেদিকেই তাকাচ্ছি শুধু পানি আর পানি, প্লাস এত সুন্দর বাতাস, মানে সব কিছু মিলায় আমার এত শান্তি একটা ফিলিংস আসছিল, মানে আমি বলে বুঝাইতে পারবো না। এত বেশি স্ট্রেস লাগতেছিল অনেক দিন থেকেই। সো এই ট্রিপটা আসলে খুবই দরকার ছিল আমার, নিজেকে একটু মানে ট্রিট দিলাম আর কি, এটাই।
সো খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে আমরা এখানে সবাই বসেছিলাম, বসে বসে আর কি সবাই এনজয় করতেছিলাম। এক একজন ছবি উঠাচ্ছিল, মানে যত বেশি পারে তত বেশি ছবি উঠাচ্ছিল। দেন আমরা মানে পুরা নৌকায় যেহেতু আমরা মাত্র পাঁচজন, সো সবাই ছড়াই ছিটায় বসে নিজেদের মতো করে আনন্দ নিচ্ছিলাম আর কি। আর এখন দেখো আকাশের কালারের সাথে পানিটা কি সুন্দর লাগতেছে, মানে আমি জানি ক্যামেরায় বোঝানো যাবে না। সো এই পানি দেখতে দেখতেই আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।